আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পেঁয়াজের রিং পাপড়া। কীভাবে এই পাপড়া বানাতে হয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা অত্যন্ত মজাদার একটি রেসিপি এবং সহজে বানানো যায়। আমি তিনটি বড় পেঁয়াজ রিং আকারে কেটে নিয়েছি। একটি বাটিতে আমি পরিমাণ মতো ময়দা, এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট, এক চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং একটি ম্যাগি মশলা সম্পূর্ণ দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নিব। পেস্ট বানিয়ে নিচ্ছি। এটা পেস্ট বানিয়ে নিয়েছি। একটি কড়াইয়ে তেল গরম করেছি এবং রিংগুলো আমি একটা একটা করে দিব, যেটা ব্রাউন কালার করে ভেজে নিব। এটা লো হিটে ভাজতে হবে, যেহেতু পেঁয়াজ এটা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। আমি এখন একটি সার্ভিং ডিশে আমি উঠিয়ে নেব। এটা সম্পূর্ণ হয়ে গেছে এবং পরিশেষে আমি এটা সস দিয়ে পরিবেশন করব। অত্যন্ত মজাদার একটি রেসিপি, আপনারা বানিয়ে খাবেন। অবশ্যই এটা কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।